এখন শহীদনগর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই
এই হলো প্রাক্তন ছাত্রদের টিম।
প্রীতি ফুটবল, তাই না? প্রীতি ফুটবল ম্যাচের প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র এদের মধ্যে এই খেলাটা অনুষ্ঠিত হবে। আর এই খেলাটা কিন্তু অবশ্যই বন্ধুসুলভভাবে আচরণ করতে হবে। যারা স্কুল আছে তারা আবার মনে করেন আমাদের মাঠ আছে, এরকম আমরা পাশে থাকবো, এরকম দু একটা গান বাই করবো। কথা বাড়াবো না, বাদ করা হচ্ছে।
এই মুহূর্তে দুই দলেরই প্রস্তুতি চলছে, তারা নিজেদের মধ্যে আলাপ করছে কিভাবে ভালো কিছু করা যায়, কিভাবে গোল দেওয়া যায়। মাত্র শুরু হয়ে যাবে, রেফারি বাঁশি দেওয়ার সাথে সাথে খেলা শুরু হয়ে গেল। বল বল দেখা যাচ্ছে এখন পাইকরহাটী শহীদনগর উচ্চ বিদ্যালয় অনুকূলে। বিল্লাল দেখা যাক কাকে দেয়, বিল্লাল বাড়িয়ে দিছে, অফসাইড হয়েছে সম্ভবত, অফসাইড, গোলকিক সম্ভবত অফসাইড হয়েছে। বলটা উঠিয়ে মেরেছে, বলটা প্রাক্তন ছাত্র একাদশের আহ রাখতে পারেন নাই। খেলা হচ্ছে পাইকরহাটী শহীদনগর উচ্চ বিদ্যালয় বনাম পাইকরহাটী শহীদনগর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। বলটা প্লেস করতে পারেন নাই, এখন বল পাইকরহাটী শহীদনগর উচ্চ বিদ্যালয়ের অনুকূলে। আচ্ছা, ওটাকে উঠাইছে বলটা।